অবশেষে পৃথিবীতে ফিরলেন ভারতের মহাকাশচারী শুভাংশু শুক্লা। গত 25শে জুন পাড়ি দিয়েছিলেন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের উদ্দেশ্যে। 26শে জুন শুভাংশু শুক্লা সহ আরও 3 মহাকাশচারী প্রবেশ করেছিলেন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে। সেখান থেকে দীর্ঘ 18 দিন কাটানোর পর অবশেষে গতকাল ছিল 14ই জুলাই 2025, গতকাল ফেরার তোড়জোড় শুরু হয়েছিল বিদায় সম্বর্ধনা এবং হ্যাচ ক্লোজ এবং আনডকিং। তারপর থেকে কেটে গিয়েছে আরও প্রায় 22.5 ঘন্টা। আজ ভারতীয় সময় 3টে বেজে 1 মিনিটে ড্রাগন ক্যাপসুল অ্যাক্সিয়াম 4-এর এসে নামে ক্যালিফোর্নিয়ার কাছে সমুদ্রে। শুভাংশু শুক্লা সহ বাকি যে 4 জন মহাকাশচারী টোটাল সবার শরীর স্বাস্থ্য একদম ঠিকঠাক। দেখতে পাচ্ছেন স্প্ল্যাশ ডাউন হওয়ার আগের মুহূর্ত। প্রথমে দুটো প্যারাস্যুট খোলে, একটা রাফ ব্রেকিং হয়, থ্রাস্টারও তার সাথে সাহায্য করে ব্রেক করার জন্য। তারপর 4টে প্যারাস্যুট খোলে। যেহেতু আমাদের এখানে দুপুর 3টে বেজে 1 মিনিট থাকলেও যেই স্থানে নাম ছিল ক্যালিফোর্নিয়ার, সেখানে ছিল একেবারে ভোর 4:30, তাই সেখানে অন্ধকার। নাইট ভিশন ক্যামেরা তাদের এই যে মডিউল, সে মডিউলটিকে ধরছিল এবং আমরা তার ফলে দেখতে পাচ্ছিলাম। স্প্ল্যাশ ডাউনের পর সেটি সমুদ্রে ভাসতে থাকে, জ্বলতে থাকে তার এমার্জেন্সি যে লাইট, সে লাইটও। ভেসেল এবং রিকভারি টিম পৌঁছে যায়। পৌঁছে যাওয়ার পর একটি স্পিড বোটের সাহায্য নিয়ে তাকে টেনে আনা হয় ভেসেলের কাছে। রিকভারি ভেসেলের মধ্যেই তাদেরকে কিন্তু বার করা হয়েছে। ক্যাপসুলটা দেখেই বুঝতে পারছেন প্রচুর দাগ হয়ে গেছে, তাতে কালশিটে পড়ে গেছে। এর কারণ পৃথিবীর বায়ুমণ্ডলে যখন প্রবেশ করে সেই সময় ঘর্ষণে আগুন জ্বলে, এই আগুনের জন্যই কিন্তু সেটা এক প্রকার পোড়ার দাগ। আর হিটসিল্ড থাকে বলে ভিতরে থাকা মহাকাশচারীদের কোনো অসুবিধা হয় না। দেখতে পাচ্ছেন সেই ভেসেলে তোলার দৃশ্য এবং এর মধ্যে প্রায় 40 মিনিট কাটাতে হলো স্প্ল্যাশ ডাউন হওয়ার পরেও, কারণ এই প্রসেসে টাইম লাগে এবং এই সমস্ত বিষয়গুলো ট্রেনিংয়ের মধ্যে দেওয়াই থাকে বা বলাই থাকে মহাকাশচারীদের। অসাধারণ দৃশ্য দেখতে পাচ্ছেন। আমরা লাইভেও এসেছিলাম, লাইভে আমাদের সঙ্গে প্রচুর মানুষ জুড়েছিলেন। লাইভে নির্বাচিত অংশ দেখতে পাচ্ছেন এবং 4 মহাকাশচারীকে বের করার দৃশ্য দেখতে পারবেন। অন্যান্য ক্রিউ মিশনগুলোতে মহাকাশচারীদের যখন বের করা হয় তখন স্ট্রেচার ব্যবহার করা হয়, কারণ তারা প্রায় 6 মাস, 7 মাস, কেউ কেউ 8 মাস, কেউ 1 বছর, 2 বছর কাটিয়ে আসেন। কিন্তু এনারা যেহেতু মাত্র 18 দিনের মতো কাটিয়েছেন, তাই হাঁটা চলার অসুবিধা হয়নি। হ্যাঁ, তবে দুদিক থেকে গ্রাউন্ড স্টাফ বা সাপোর্ট স্টাফরা অবশ্যই ধরেছিল, কারণ প্রেশার থেকে শুরু করে, মানে ব্লাড প্রেশারের কথা বলছি, সেই ব্লাড প্রেশার অনেকটাই অন্যরকম থাকে, অ্যাবনর্মাল থাকে। তারপর শরীরের ভার তারা পৃথিবীতে আসার পর অনুভব করেন, মাথা ঘুরতে পারে, এই কারণে ধরে নেওয়া, যাতে কোনো মহাকাশচারী চোট না পান। দেখতে পাচ্ছেন একেবারে ঝকঝকে মডিউলটির কী অবস্থা মহাকাশ থেকে ফেরার সময়। মহাকাশ থেকে যখন মহাকাশে পৌঁছেছিল সেই সময় কিন্তু একেবারে চকচকে ছিল। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনেও সেটি ঝকঝকে ছিল, সেখান থেকে আনডকিংয়েও ছিল। যেই বায়ুমণ্ডলে প্রবেশ করেছে তীব্র আগুনে এইরকম কালশিটে পড়ে গেছে ক্রিউ মডিউলের গায়ে। প্রথমে কিন্তু আমেরিকান মহিলা অ্যাস্ট্রোনটকে বের করে আনা হলো, অবশ্যই খুশি, কারণ মহাকাশ যাত্রা এবং আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে গিয়ে সেখানে কাজকর্ম করে ফেরা আর পৃথিবীর মাটিতে পা রাখা এ এক অসাধারণ আনন্দ বা আনন্দ ঘন মুহূর্ত। এটা খুব ক্রুশিয়াল মুমেন্ট ছিল আমাদের ভারতীয়দের জন্য। শুভাংশু শুক্লা দ্বিতীয় মহাকাশচারী হিসাবে মহাকাশে গিয়েছিলেন এবং ভারতের প্রথম মহাকাশচারী হিসাবে তিনি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পা রেখেছিলেন। সেখান থেকে ফিরলেন এবং অবশ্যই খুশি। তার বাড়ির লোকজনও নিশ্চয়ই দেখছিলেন এই লাইভ, তারাও খুশি, তাদের ঘরের ছেলে ঘরে ফিরেছে। আর শুভাংশু শুক্লা বাহাতে রয়েছে আমাদের ভারতের পতাকা, তাই গর্ব আমাদের ভারতীয়দের জন্য, সেরকমই গর্ব কিন্তু তার মা বাবা ফ্যামিলির জন্য। তারপরে আরও দুজন মহাকাশচারী যারা ছিলেন, একজন হচ্ছেন পোল্যান্ডের আর একজন হাঙ্গেরির। দুই মহাকাশচারীকেও এক এক করে বার করে নিয়ে আসা হলো। সবারই একেবারে শরীর স্বাস্থ্য পারফেক্ট আছে, কোনো রকম কোনো সমস্যা হয়নি। তো এই সুন্দর মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরলাম, কেমন লাগলো জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন।
Astronauts who boarded that balloon became the first Canberrian to reach the International Space Station, and all smiles.
আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। tata.